ব্লিডিং হার্ট ভরে উঠেছে বর্ষায়। এটা সেই অরেঞ্জ রঙ্গন গাছ যেটাতে যার একটা ডালে আমি গ্রাফটিং করেছিলাম করোনাকালে। অরেঞ্জ রঙ্গনের একটা ডালে ইয়েলো অরেঞ্জ দিয়ে গ্রাফটিং করেছিলাম, সাকসেসও হয়েছি। তাই একটা গাছে দু কালারের ফুল ফুটেছে, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ
দুটো কালার গ্রাফটিং, এটাকে বলে গ্রাফটিং।
রঙ্গন। করোনাকালে এক্সপেরিমেন্টগুলো করতাম, এখন আর হয়ে ওঠে না। আবারও একবার ফুটছে ফুটেছে ফুলগুলো। ভিডিও করতে গিয়ে দেখি কোথা থেকে একটা প্রজাপতি উড়ে এসে বসছে। এই দেখুন, সেই গানটা মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এই যে গোড়াটা গাছের, এটা মিনি টগর, এটা তো অ্যাজ ইউজুয়াল ফুটেই চলেছে। সেই জবা এখন ফুটছে না যদিও বেশি এই সময়টা। সুন্দর না?